ছোট থেকে শুরু করে বড়, নতুন রাঁধুনি ব্যাচেলর সবাই রান্না করতে পারবেন, এত সহজ। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. একটা প্রেশার কুকারে আমি 3-4টা মোটা মোটা করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা রসুন কুচি দিয়ে দিলাম মোটা করে, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 4-5টা এলাচ, 4-5 খণ্ড দারচিনি হাফ ইঞ্চি পরিমাণে, 8-10টা লবঙ্গ, গোলমরিচ এবং সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর দিয়ে দিলাম পানি। এখানে হাফ প্রেশার কুকার পানি দিয়েছি, আরও পানি অ্যাড করব। ভালো করে সমস্ত মশলা গুলিয়ে অ্যাড করে দিলাম। সাইজ করে কেটে রাখা, ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি পা। এখানে আমি 2টা পা নিয়েছি, আর 2 পা রান্না করতে যে মশলা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা দিয়ে দিলাম। এখন আরও পানি অ্যাড করে ভালো করে সব কিছু মিশিয়ে নিব। আর তার সাথে যেটা করব, 2 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এইভাবে করে দিবেন, সব কিছু মেশাইতে খুবই সুবিধা হয়, এটা রান্না করতেও ঝটপট, টাইম কম লাগে। এখন চুলাটা জ্বালিয়ে দেব, সব কিছু ভালো করে মিশিয়ে জাল করে নিব 15 মিনিটের মতো, মানে বেশি অর্ধেকটা পানি এখান থেকে টেনে যাবে। আর এটা কি হবে জানেন, যে প্রেশার কুকার এখনই যদি আমি ঢেকে দিই তাহলে একটা ভাপা গন্ধ হয়ে যাবে, ওইটা যাতে না হয় যার কারণে আমি এইভাবে জাল করে নিলাম। পাগুলো বেশ খানিকটা সিদ্ধ হয়ে যাবে, মানে 30 থেকে 40% সিদ্ধ হবে। এ অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে টানা 20 থেকে 25 মিনিট রান্না করে নিব। হাওয়াটা বের করে দিয়ে ঢাকনা খুলে নিলাম। দেখেন অর্ধেকেরও কম হয়ে গেছে। এখন সব মশলা সাইড দিয়ে যে উঠে গেছে এগুলো নামিয়ে দিয়ে আবার রান্না করে নিব আরও 10-15 মিনিট। পা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, আর প্রেশার কুকারে দিলে এত সময় লাগে না, যার কারণে প্রেশার কুকারে এভাবে রান্না করেন অনেকেই, আর যারা না করেন তারা এভাবে করবেন। আমি কিছু টেকনিক ব্যবহার করলাম, এই টেকনিকগুলো ফলো করলে আপনার রান্না করা পাও সব থেকে সেরা রান্না হবে। ভালো করে জাল করে যখন অনেকটা ঘন হয়ে গেছে ঝোলটা সাইড করে নামিয়ে এখানে আরও কিছুটা তেল দিয়ে হাফ চা চামচ আস্ত জিরা দিয়েছি, 2 কোয়া রসুন কুচি দিয়েছি এবং 3টা দেশি পেঁয়াজ কুচি দিয়েছি। রসুন কুচি বেশি দিলে আবার রসুন রসুন গন্ধ হয়ে যাবে, এই জন্য সামান্য একটু রসুন কুচি দিয়েছি, জাস্ট একটু ফোড়নের জন্য। সব কিছু লাল লাল করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন রান্না করে রাখা পা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে আরও রান্না করে নিব 5-7 মিনিট। মানে সুন্দর একটা ফ্লেভার আসছে। রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। তো পরিমাণ টেস্ট হয়েছে এটা।
আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেকে রান্না করেন এভাবে, কিন্তু যারা করেন না তারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করবেন। হ্যাঁ, রেসিপিটার শুটিংটা অনেক আগে করেছি। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন যে পায়া নিহারির রেসিপি দেওয়ার জন্য, তখনই করা ছিল, কিন্তু দেশের পরিস্থিতি এবং বিভিন্ন ব্যস্ততার কারণে লেট হয়ে গেছে। আপনারা শেয়ার করে রেখে দিবেন। অনেক সময় হয় না, আমরা যখন তখন বাচ্চারা এবং হাজব্যান্ডের রিকোয়েস্ট থাকে এটা রান্না করো, তখন এটা শেয়ার যদি আপনার টাইম লাইনে থাকে এটা মনে করে এভাবে রান্না করবেন, যখন চাইবে তখনই করে দিতে পারবেন। সবাই খুব মজা করে খাবে। এভাবে করে রান্না করলে দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে নামিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে সার্ভ করবো। একটু আদা কুচিও দিতে পারেন। আমি যখন তখন রান্না করে খেয়েছি, যার কারণে শুধু ধনিয়া পাতা দিয়ে অসম্ভব মজা হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন এবং আমার পেজটা ফলো করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।